আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখুন, এখানে এখন আমাদের এখানে মুষলধারে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পর আমার এখানকার রাস্তাঘাটের অবস্থা কীরকম হয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। বৃষ্টি শেষ হয়ে গিয়েছে, এখন আমি ছাদে চলে এসেছি।
তো এই ভিডিও এখন ঘোরাফেরা।
দেখছি যে ছাদের কি অবস্থা, আর হচ্ছে একটু ঝড়ও হয়েছে। তো গাছগাছালিগুলো দেখবো সব কিছু ঠিকঠাক আছে নাকি। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। তো গাছগাছালি মাশাল্লাহ বেশি ক্ষতি হয়নি, সব কিছু ঠিকঠাকই আছে। আর হচ্ছে বৃষ্টির পানি পেয়ে গাছগাছালিগুলো আরও বরঞ্চ তাজা হয়ে গেছে। যে বৃষ্টি শেষে ছাদের অবস্থা, তো ছাদের হচ্ছে কিনারে কিনারে পানি বেঁধে আছে। তো এই পানিগুলো আস্তে আস্তে সব বের হয়ে যাবে। আর এই যে গাছগাছালিগুলা, এখন ওইদিকে যাব, তো চলুন যাওয়া যাক। তো এই তো এখনো হচ্ছে টিপ টিপ বৃষ্টি হচ্ছে। আর হচ্ছে আমাদের হচ্ছে বাসার সামনে অনেক পানি জমে আছে। তো এই দেখুন রাস্তার নিচে পানি দেখা যাচ্ছে। আর চলুন ওইদিকে যাই, ওইদিকে হচ্ছে রাস্তায় পানি বেঁধে গেছে। এই দেখুন এখান থেকে দেখা দেখা যাচ্ছে যে রাস্তায় পানি বেঁধে আছে। তো এখন যাব মুরগির ঘরের ওইদিকে, মুরগির ঘরের অবস্থা দেখবো কিরকম। তো এই তো মুরগির ঘর, মুরগিগুলা ভিজে একদম শেষ। আর হচ্ছে মুরগির ঘরেও পানি বেঁধে গিয়েছে। পাশাপাশি হচ্ছে মুরগির দুইটা ঘর আছে, তো এই ঘরটাতেও পানি বেঁধে গিয়েছে। এই যে মুরগিগুলা ভিজে শেষ হয়ে গিয়েছে। মুরগির হচ্ছে যেগুলাতে খাবার দেওয়া হয় সেই খাবার পাত্রগুলাতে পানি জমে গিয়েছে। আর যে এই পাশের গাছগাছালিগুলা এগুলা সব ভিজে ভিজে মানে ছাদে পানি জমে একদম শেষ। তো এখন হচ্ছে ছাদের দেখা শেষ করে এখন আপনাদের বাসার সামনে নিয়ে যাব। তো এই যে বাসার সামনে চলে আসলাম, বাসার সামনে পানি বেঁধে আছে। তো এখন হচ্ছে বাসার বাইরে নিয়ে যাব, মানে রাস্তাতে নিয়ে যাব। তো চলুন যাওয়া যাক। তো এই যে বাসার সামনে দেখুন রাস্তার অবস্থা কি একদম ডুবে শেষ, বৃষ্টির পানিতে চারদিকে পানি ভরপুর হয়ে গিয়েছে। আর হচ্ছে বাচ্চারা অনেক আনন্দ করছে, মজা করছে এই বৃষ্টির পানিতে। এই যে রাস্তায় সব লোকজন বের হয়ে গেছে। আর রাস্তার অবস্থা দেখুন, একদম রাস্তা ডুবে গেছে। আর বাচ্চারা অনেক আনন্দ ফুর্তি করছে। তো দেখলেনই বৃষ্টির পর আমাদের এখানকার অবস্থা কি হয়। এইদিকে হচ্ছে বৃষ্টি হলে পরে এরকমভাবে রাস্তা ডুবে যায়, মানে চলাচল খুব কষ্ট হয়ে ওঠে। আর হচ্ছে আপনাদের তো দেখালাম এই বৃষ্টির পর আমাদের এখানকার অবস্থাটা। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, আর আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।